জ্বর হলে সারা রাত জেগে বসে থাকে একাদশীর চাঁদ। একটার পর একটা পাল্টে দেয় শিশিরের জলকুটি। বার কয়েক খোঁজ নিয়ে গেছে পশ্চিমের শুকতারা, কি গো তাপ নামলো একটু? পূব আকাশের মেঘের পর্দা সরিয়ে জানলার শার্সি দিয়ে উকি দেয় নরম রোদ। চাঁদের চোখ জুড়ে তখন রাত জাগা ঘুম। আমি এবার আসি, গাছকে একটু দেখো, ও বড় সবুজ, ও বড় অবুঝ। যেতে যেতে চাঁদ বলে যায় সূর্যকে। আবার গান ফিরে আসে, সুর ফিরে আসে, সুখ ফিরে আসে। আসলে গাছেদের জ্বর হলে অসুখ করে সারা পৃথিবী।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। একটি গাছ একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়ান, দিকে দিকে এটা ছড়িয়ে দাও। কে তুমি পড়ে রয়েছো অচেতনে, আমি ক্ষীণ হয়ে আছি এ বাতাসে। চাইলেও আজ কিছু নেই আমার, ওহে মানুষ তোমায় আজ বাঁচাবার। হত্যা করেছ প্রতিক্ষণ যাতে একজনই তাদের।
সাদা চাদরে মোড়া অসহায় তুমি, আজ যে তোমার ঠিকানা হলো ভূমি। সাদা চাদরে মোড়া অসহায় তুমি, আজ যে তোমার ঠিকানা হলো ভূমি। অর্থের বিনিময়ে নষ্ট করে তুমি বনানীকে করেছো যে আজ মরুভূমি। তাই তো বলি এই সবুজকে বাঁচাও, একই মন্ত্র চারিদিকে ছড়াও। তাই তো বলি এই সবুজকে বাঁচাও, একই মন্ত্র চারিদিকে ছড়াও। নিজে অর্পণ সবারে জাগাও, বৃক্ষরোপণে প্রকৃতি বাঁচাও।
আমাদের পরবর্তী নিবেদন সন্ধ্যা নিবেদন করে নিচ্ছি আমাদের শহরের অত্যন্ত জনপ্রিয়, সকলের প্রিয় একজন সঙ্গীত শিল্পী।